লক্ষ্মীপুর জেলায় কর্মরত বিভিন্ন ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার আমার সাংবাদিক ভাইরা এবং আজকের এই মানববন্ধনে উপস্থিত টুমচর এবং বশিকপুর ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে আমরা লক্ষ্মীপুর জেলা বিএনপির পক্ষ থেকে এবং লক্ষ্মীপুর দুই আসনে তিন তিনবারের সাবেক সংসদ সদস্য জননেতা জনাব আবুল খায়ের মিয়ার পক্ষ থেকে আমরা আপনাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই।
সামনে গেলে ভালো হয়, বাড়তি সামনে যায়। আর যান আর যান, ওদিকে ওনার ফুটেজ দিচ্ছে। ওনারা ঠিক আছে নি সবাই
প্রিয় ভাইরা, আপনারা সবাই জানেন আমাদের লক্ষ্মীপুর জেলার জন্ম হয়েছে উনিশশো চুরাশি সালে। উনিশশো চুরাশি সালে লক্ষ্মীপুর জেলার জন্ম হওয়ার পর বাংলাদেশের সংসদীয় আসনগুলো পুনর্বিন্যস্ত হয়। সেই পুনর্বিন্যস্ত আসনে আজকের যে টুমচর, এটা নতুন ইউনিয়ন, এটা ছিল একসময় সাতচর ইউনিয়ন। সাতচর ইউনিয়নটা তিন ভাগ হয়, তিনটা ইউনিয়ন, সাতচর, টুমচর এবং চররমণি। তাহলে এই যে সাতচরটাও ছিল লক্ষ্মীপুর দুই আসনে। লক্ষ্মীপুর দুই আসনে সাতচর ভেঙে বাকি যে তিনটা ইউনিয়ন হয়, তিনটা ইউনিয়নই লক্ষ্মীপুর দুই আসনে ছিল। এইভাবে আমাদের মাহবুবুর রহমান খোকন একটু আগে পরিসংখ্যান দিয়েছে, উনিশশো ছিয়াশি সাল, উনিশশো অষ্টআশি সাল, উনিশশো একানব্বই সাল, উনিশশো ছিয়ানব্বই সালে দুটো নির্বাচন হয়েছে, একটা পনেরোই ফেব্রুয়ারি এবং আরেকটা সাতাশে জুন। তাহলে ছিয়ানব্বইতে দুটো নির্বাচন, এরপরে দুই হাজার এক, দুই হাজার আট, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ, সর্বমোট দশটি সংসদ নির্বাচন হয়েছে। এই দশটি সংসদ নির্বাচনে এই টুমচর, আজকের টুমচর এবং বশিকপুর লক্ষ্মীপুর দুই আসনের অন্তর্ভুক্ত ছিল। কিন্তু আমরা সম্প্রতি দেখতে পেলাম কেবা তারা এই দুটি ইউনিয়নকে লক্ষ্মীপুর দুই আসন থেকে কর্তন করে লক্ষ্মীপুর তিনের সাথে যুক্ত করার জন্য চেষ্টা চালাচ্ছে। আমি প্রশ্ন করতে চাই, যেই দলের সদস্যরা এই আবেদনটি করেছেন তারা কি বিগত যে দশটি নির্বাচনের পরিসংখ্যান আমরা দিয়েছি, তারা এই লক্ষ্মীপুর দুই আসনে কখনো বিজয়ী হন নাই কিংবা প্রতিদ্বন্দ্বিতাও ছিলেন না, নিকটতম প্রতিদ্বন্দ্বীও তারা ছিলেন না। কাজেই তাদের এই অযৌক্তিক দাবি মানার কোন সঙ্গত কারণ আছে বলে আমরা মনে করি না। প্রিয় ভাইরা, লক্ষ্মীপুর দুই আসন আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণে এই আসনে উনিশশো একানব্বই সালে বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জনাব মোহাম্মদুল্লাহ ধানের শীষ প্রতীক নিয়ে বিজয়ী হয়েছেন। এই লক্ষ্মীপুর দুই আসন থেকে দুই হাজার এক সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, তিন তিনবারের প্রধানমন্ত্রী খালেদা বেগম খালেদা জিয়া ধানের শীষ প্রতীক নিয়ে এখানে নির্বাচিত হয়েছেন।
এই বৃষ্টির দিনে ছাতা কি
কাজেই আজকে যারা এই সমস্ত অন্যায় আবদার করে, আমাদের নেত্রী ছিয়ানব্বই সালে বিজয়ী হয়েছেন এখানে, এবং ব্যারিস্টার মওদুদ সাহেবের মতো একজন প্রখ্যাত ব্যক্তি এখানে উপনির্বাচনে অংশগ্রহণ করেছেন। এই আসনে মোট এগারোটা নির্বাচন হয়েছে উপনির্বাচন সহ। প্রত্যেকটা নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হয় জয়ী হয়েছে, না হয় নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল। কাজেই যারা আজকে এই অন্যায় আবদার করে একটি পরিস্থিতির সৃষ্টি করতে চায়, একটি বিশৃঙ্খলার সৃষ্টি করতে চায়, নির্বাচনকে বিলম্বিত করতে চায়, তারাই আবার পিআর চায়। যারা পিআর চায় তারাই এই আসন পুনর্বিন্যাস চায়। কাজেই আমরা সরকারের কাছে জোর দাবি জানাবো, নির্বাচন কমিশনের কাছে আমাদের দাবি, বিগত প্রত্যেকটা নির্বাচনের পরিসংখ্যান যদি দেখা যায়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিপুল পরিমাণ ভোটের মধ্য দিয়ে সেখানে নির্বাচিত হয়েছে, বিজয়ী হয়েছে। সেখানে সর্বপ্রথম যদি আসন পুনর্বিন্যাসের প্রশ্ন আসে, আমাদের দলের সাথে কথা বলতে হবে, আমাদের জনগণের মতামত নিতে হবে। আমাদের জনগণ এবং আমাদের দলের সুস্পষ্ট অবস্থান, আমরা অতীতে যেভাবে নির্বাচনে অংশগ্রহণ করেছি সেইভাবে আসন বিন্যস্ত থাকবে এবং সেভাবে আমরা আবারও নির্বাচন, আগামী যে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের রোডম্যাপ দেওয়া আছে সেই নির্বাচনে আবারও আমরা অংশগ্রহণ করব এবং আমাদের প্রার্থী জননেতা আবুল খায়ের ভূঁইয়া সাহেবই নির্বাচিত হবেন।
কিছুক্ষণ আগে কিছু লোক দাঁড়িয়ে এখানে পনেরো থেকে বিশ জন লোক একটা মানববন্ধন করেছেন যে টুমচর এবং বশিকপুরকে লক্ষ্মীপুর তিন আসনে আনার জন্য তারা দাবি জানিয়েছেন। এই অল্প কয়েকজন লোক ভোটের দাবিতে গ্রহণযোগ্য হতে পারে না। যেটা আমাদের পিছনে আলো আলোচনা এসেছেন যে আমাদের লক্ষ্মীপুর জেলা হওয়ার পর থেকেই এটা লক্ষ্মীপুর দুই আসনের সাথে দুটা ইউনিয়ন সংযুক্ত হয়ে আজ পর্যন্ত সকল জাতীয় সংসদ নির্বাচন হয়েছে এবং এই দুই ইউনিয়নের জনগণ অত্যন্ত ভালো আছে, ইউনিয়নের যোগাযোগের অবস্থা অত্যন্ত ভালো আছে, মানুষের অশান্তির কোনো কিছু নেই। আজকে যারা এই ষড়যন্ত্র করতেছে নির্বাচনকে বানচাল করার জন্য, জনগণের ভোটের অধিকারকে নষ্ট করার জন্য ষড়যন্ত্র
আসন থেকে কেটে নিয়ে লক্ষ্মীপুর তিন আসনে সংযুক্ত করার জন্য যে পায়তারা চলছে, সেই পায়তারা এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে আজকে এই বৃষ্টি ভেজা রাজপথে দাঁড়াতে হয়েছে আমাদের এই সাধারণ জনগণকে। যারা এই সাধারণ জনগণকে এই বৃষ্টির মধ্যে দাঁড় করিয়েছেন, সাংবাদিক ভাইদেরকে এই প্রেস ক্লাবের সামনে দাঁড়াতে বাধ্য করেছেন, আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা ভাই লক্ষ্মীপুর দুই আসনে খুব ভালো আছি, আপনাদের কেন এত
কিছু দুষ্কৃতী লোক জাতীয় নির্বাচনকে বানচাল করার জন্য, সীমানা নির্ধারণ নিয়ে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য এই ষড়যন্ত্র।
সবার সাথে আমাদের সকল কার্যক্রম চলে।
কিন্তু কে বা কারা নির্বাচনকে কেন্দ্র করে হঠাৎ এটাকে বিভক্ত করার জন্য একটা ষড়যন্ত্র করেছে। আমাদের সাংবাদিক ভাইদেরকে আমরা বলছি, এখানে অনেক জনগণ, প্রয়োজন আরো বিশ বিশ হাজার লোক আবার মানববন্ধন করবো, এটা আমরা চাই না। আমরা যেভাবে আগে ছিলাম সেভাবে আমরা থাকতে চাই।
এবং বসন্তবাসী, আপনাদের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল আপনারা লক্ষ্মীপুর দুই আসনের সংসদীয় এলাকাতে থাকার জন্য। টুমচরবাসীর এক নম্বর দাবি ছিল তিনটা তিনটা ইউনিয়ন করার জন্য। আমাদের সাবেক সংসদ সদস্য জনাব আবুল খায়ের ভূঁইয়া তাদের তাদের দাবির সাথে একত্রতা ভোগ করে তাদের ইউনিয়নের উন্নয়নের স্বার্থে ষোলো সতেরো নং সাতচর ইউনিয়নকে তিনটি ভাগে ভাগ করে আজকে সেই উন্নয়নের জোয়ার উনি বসিয়ে দিয়েছেন এবং একুশ নম্বর টুমচর ইউনিয়ন হিসেবে রূপান্তরিত করেছেন। তাদের আশা আকাঙ্ক্ষার তিনি পূরণ করে দিয়েছেন।
টুমচর ইউনিয়নবাসীকে একটি রাজনৈতিক দলের উদ্দেশ্য প্রণোদিত কারণে আমাদের এই একুশ নং টুমচর ইউনিয়নকে দুই নং সংসদীয় আসন থেকে বাদ দেওয়ার চেষ্টা করতেছে এবং ষড়যন্ত্র করতেছে। আমরা একুশ নং টুমচর ইউনিয়নবাসী আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই। আমরা যতটুকু জানি স্বাধীনতার পর থেকে আমাদের এই একুশ নং টুমচর ইউনিয়ন থেকে সংসদ সদস্য দু তিন দিনও হয়েছে। আমাদের এই একুশ নং টুমচর ইউনিয়নে আমাদের বিগত দিনে জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়া অনেক উন্নয়ন করেছে। আমরা টুমচরবাসী চাই না, আমরা তিন নং আমরা সংসদীয় আসন তিনে আমরা কোনো প্রকার ভাবে যেতে চাই না, কারণ আমরা সংসদীয় আসন আমাদের দুই হলে আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা কার্যক্রম আমাদের লক্ষ্মীপুর সদর উপজেলা থেকে আমাদের প্রত্যেকটা কার্যক্রম পরিচালিত হয়। আমরা বিন্দুমাত্র একুশ নং টুমচরবাসী আমরা বিন্দুমাত্র কষ্ট ভোগ করি না। আমরা একুশ নং টুমচরবাসী আমরা আবারও বলতেছি, আমরা তিন নং তিন সংসদীয় আসনে আমরা যেতে চাই না। আমরা একটি রাজনৈতিক দল একটি ষড়যন্ত্র করতেছে, তারা নির্বাচনে পায়তারা করতেছে, নির্বাচন বানচালের পায়তারা করতেছে। তাদের উদ্দেশ্য একটাই, যেন জাতীয় সংসদ নির্বাচন না হতে পারে, এটা একটা ইস্যু করে তারা একটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে এগুলো করতেছে। আমরা একুশ নং টুমচরবাসী আমরা এটা তীব্র এবং প্রতিবাদ জানাই জানাই এবং আমরা আজকে হাজার হাজার মানুষ আমরা মানববন্ধনে আমরা একত্রিত হয়েছি।